যে চাইরটা স্টেপিং করছে তারা, বুঝছইন নি? আমি সকাল থাকি অউ জাগায় আছলাম, আমি আমার মামার ঘরো ভাইর লাশ দেখিয়া আমি আমার নিজরে কন্ট্রোল করতাম পারলাম না, সহ্য করতাম পারলাম না। আমি কিভাবে সকাল থাকি এখন পর্যন্ত লগে আছি, আমি নিজেও কইতাম পারতাম না। আমি এইমাত্র আমার মামার ঘরো ভাইরে প্যাকেটিং করার লাগি ট্রলি থাকি লামাইয়া দিয়াইছি, আমার দুনোটা হাত রক্ত লাল অই গেছে।
ও নাইফ দি বাড়াই লইছে, ছিড়ি লইছে, সারা বুক উক নাই, একটা নাই, সে মনে কর পাঁচ ছয়টা মারছে।
কয়েকটা মারিছে।
তো অবস্থা যায়, এখনো রক্ত পড়ের ভাইয়া।
এখনো রক্তর স্পট দেখাইতাম আমরা।
বুঝছেন? নির্মম ভাবে মা নাই, বাপ নাই দুনিয়ায়, এই এতিম সাবালরে মারছে। আমি স্বাভাবিক এক বইনি জামাই, আমি বইন এগু আছি, জামাইর বাড়ি দিলাইছে, আমি বইন জামাই হিসাবে আমি বিচার চাই, আইনর গেছে আমি ও বিচারটা চাই, ফাঁসির বদলা ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই। এ, আপনারা কিতা কইন?
যেলা নির্যাতন হইছে, ওলা আপনারা বিচার করুক।
মামার ঘরো ভাই কাজির বাজার নির্মল বাবুর দোকানো, চায়ের দোকানো থাকে। সকাল 7:30টার দিকে আব্বাস করি একজন, ওখানো কাজির বাজার ভাড়াটি থাকে, চকিদারি করে, এ আইয়া কইছে চা দিবার লাগি। তো আমার মামার ঘরো ভাইয়ে কইছে যে চা এখন অইছে না, লেট অইব। লেট অইব কোয়ার কারণে তাইন আব্বাস মিয়ায় প্রভাব খাটাইয়া তারে গাইল দিছইন, এই দিতে না কেনে কইয়া। হে উঠিয়া কইছে, আমার মা তুলি কেনে গাইল দিলা কইয়া তারার মাঝে কথা কাটাকাটি অইছে। আমার মামার ঘরো ভাই রুমন আহমদ দিনারর লগে আব্বাস মিয়ার। অওয়ার পরে দোকানর মাহাজনে নির্মল বাবুয়ে এই বিষয়টারে শেষ করি দিলাইছে। মানুষ আরো দুইজন লইয়া দোকানর মাহাজনে বিষয়টা শেষ করি দিছইন। দেওয়ার কিছু সময় পরে আব্বাস মিয়ায় তান ফুয়াইন লইয়া আইয়া, পাঁচ ছয়জন মানুষ লইয়া আইয়া আমার মামুর ঘরো ভাইরে দোকানর ভিতরে তাইন ধরছইন, আরো কয়জন মাইনষে তাইন সহ লাগাইয়া খালি বুকুর মাঝে, বুকুর মাঝে ছুরি দিয়ে আঘাত, বুকুর মাঝে খালি ছুরি দিয়ে আঘাত করছইন, ফাড় দিছইন, বুঝছইন নি? আমার মামুর ঘরো ভাই খুবই সহজ সরল মানুষ, তারার মাও নাই, বাবাও নাই। আমার মামুর ঘরো ভাই রুমন আহমদ দিনার খুবই অসহায় নিরীহ একজন মানুষ আছিল। আপনারা, আমি দেশবাসীর কাছে অনুরোধ, আইন প্রশাসনের কাছে অনুরোধ করলাম, আমার মামুর ঘরো ভাইরে যে আব্বাস মিয়ায় মারছইন, তান ফুয়াইন লইয়া আইয়া পাঁচ ছয় জন মিলিয়া খুব তাড়াতাড়ি যাতে বিচার হয়, আমরা বিচার চাইরাম। আমি তার ফুফুর ঘরো ভাই, রুমন আহমদ দিনারর ফুফুর ঘরো ভাই, আমি চাইরাম খুব তাড়াতাড়ি যাতে এর বিচার হয়, এই নির্মম ভাবে যে হত্যা করছে।
এটা মারছে। এক একটা ছিদ্র কতটুকু জায়গা নিয়ে নিছে, জানেন? যে তার মা নাই, বাপ নাই।
বড় কষ্ট করে বড় হইছে।
খুব জুলুম করি এরে মারা হইছে। যে আমরা যে মালিকর দায়িত্ব এ থাকে, মালিকর কাছে গেছি, মালিকে কইছে যে এটা সামান্য কথা কাটাকাটি হইছে, আমি তারে মিলাইয়া বিদায় করে দিলাইছি। লাস্টে চার পাঁচটা পয়েন্ট লইয়া গিয়া তারে কুপানি আরম্ভ করেছে দোকানের ভিতরে। এটা তো আল্লাহর চান্দুয়ার তলে এটা ইতিহাস নাই। কারণ গরিব মানুষ হইলে, অসহায় মানুষ হইলে মানুষে ও ধরনের নির্যাতন করতে পারেনি যারা অসহায় মানুষের লগে।